ভিউয়াররা আসসালামু আলাইকুম, আমি Saifur Sir বলছি। তো আজ আমিও ঢাকাবাসী আইবিএর টিচার ছিলাম। তো আজকেও একটা গুরুত্বপূর্ণ টপিকটা হলো যে মনের মতো ক্যারিয়ার বেছে নেয়া। হ্যাঁ, এটা একটু একটু বিস্তারিত দেখাচ্ছি, ব্যাপারটা ভালো করে বুঝে নাও, নাহলে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, সিএ হব, এই যে ছোটোকাল থেকে একটা পরে দেখা যায় যে অনেকে হতাশায় ভুগে। আচ্ছা, ইংলিশ কেন, তার মানে ক্যারিয়ার বেছে নেওয়ার উপায়। আমি কিন্তু প্রথমে বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং, পরে বিদেশ থেকে এমবিএ, পরে আমি আইবিএর টিচার, পরে আমি কিন্তু এখন ইংলিশ পড়াই। ইংলিশ তো ব্যাপারটা কিভাবে হলো, তোমারও কিন্তু এরকম ঘটনা ঘটবে, অতএব একটু খেয়াল করে শোনো যে ক্যারিয়ার বেছে নেওয়ার উপায়। ইংলিশে একটা সুন্দর কথা আছে, চুজ ওয়ার্ক you love. আচ্ছা, এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। চুজ, চুজ মানে কি? বেছে নেয়া। চুজ ওয়ার্ক, এটার মানে কি? যে চুজ ওয়ার্ক। হ্যাঁ, অনেকেই কিন্তু এটার মিনিংটাই ভুল করো, যে অনেকে বলে পছন্দের কাজ বা হ্যাঁ অথবা কাজ বেছে নেয়া, তা না। চুজ, হ্যাঁ, যেমন গো হোম, বাড়ি যাও, তাহলে চুজ ওয়ার্ক, বেছে নাও। কি বেছে নাও? কাজ। তাহলে বেছে নাও ওই কাজ, কোন কাজ? You love, তার মানে যেটা তুমি ভালোবাসো বা যেটা তোমার ভালো লাগে। তার মানে বেছে নাও ওই কাজটা যেটা তোমার ভালো লাগে। কোনটা ভালো? হ্যাঁ, তাইলে কি হবে? হ্যাঁ, আমার সাথে একটু বলো, you will never have to work a day in your life. এই কথাটা খুব সুন্দর আসলে, যেহেতু সময় কম আমি জাস্ট মিনিংটা বলে দিচ্ছি। এটার মানে হলো এই কথাটা, you will never have to work a day in your life, তার মানে এটা অর্থ হলো জীবনে আর একদিনও কাজ করা লাগবে না। তার মানে কাজকে আর কাজ মনে হবে না, পরিশ্রমকে আর পরিশ্রম মনে হবে না। যদি যেটা তোমার ভালো লাগে, যেটা তোমার নেশা, এটাকে পেশা বানাইতে পারো। এটা আমি আরও কয়েকটা উদাহরণ দিচ্ছি, ব্যাপারটা আরও ক্ল্যারিফাই হবে, ক্লিয়ার হবে তোমার কাছে। সিদ্দিকা কবির, ওনাকে নামটা হয়তো জানো, উনি কে ছিলেন? উনি কিন্তু ডাক্তারও না, ইঞ্জিনিয়ার না, উনি ছিলেন রান্না বা পুষ্টির লাইনেই তার ক্যারিয়ার, একদম বিখ্যাত পুষ্টিবিদ। আবার র্যাডিসন, ঢাকা একটা বিখ্যাত হোটেল র্যাডিসন হোটেল। এখন যিনি র্যাডিসন হোটেলের, হ্যাঁ, এটার উচ্চারণ কি? শেফ। শেফ মানে কি? প্রধান বাবুর্চি বা রাঁধুনি। তো এনারা এই র্যাডিসন, তারপর ইন্টারকন্টিনেন্টাল, এখানকার যারা শেফ, তাদের মাসিক বেতন তো আসলে তোমাদের অনেকে ধারণা নাই, তারা মাসে বেতন পায় কেউ 4 লাখ, 5 লাখ, 7 লাখ। হ্যাঁ, তো এখন ওনার ঘটনা কি, রান্না জিনিসটা তার ভালো লাগতো, ফলে উনি কি করলেন, ওই নর্মাল ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, কমার্স এইসব লাইনে না পড়ে দেশি বিদেশি রান্না শিখে তার যেটা ভালো লাগতো, তার যেটা নেশা, এটাকে কি বানালেন? পেশা। উনি হ্যাঁ তার আনন্দ নিয়ে কাজ করতেছেন, আবার অর্থনৈতিকভাবেও কিন্তু ঠকে গেছেন তাও না। আচ্ছা, আরেকটা ঘটনা আমাদের দেশে বা সারা ওয়ার্ল্ডেই ওই নার্সারি প্লেতে পড়ানো হয়, হামটি ডামটি sat on a wall. পরের লাইনটা কি তোমরা অনেকে জানো, Humpty Dumpty had a great fall. এটা বাচ্চাদের একটা কবিতা, বাচ্চারা তোতা পাখির মতো আমরা ছোট বয়সে পড়ছি। তো ইউএসএতে এক ডিটেকটিভ, উনি বলতেছিলেন কিভাবে ডিটেকটিভ পেশায় আসলেন। উনিও ছোট বয়সে হামটি ডামটিটা পড়ছিলেন, পড়ে তার মাকে জিজ্ঞেস করেছিলেন, মা হামটি ডামটিকে কে ঠেলাটা মারলো? Mom who pushed Humpty Dumpty, মা হামটি ঠেলাটা মারলো। তো এই প্রশ্ন কি আমাদের মনে কখনো জাগছিল? তোমার মনে, আমার মনেও কিন্তু জাগে নাই। আমরা যখন ছোটোকালে এটা পড়ছি, ওই মজা করে আমরা একটু পড়ছি। তো তোর মা আশ্চর্য হয়ে গেছেন যে আমার 4 বছরের ছেলে এমন প্রশ্ন করলো, এই প্রশ্ন তো কেউ করে না, তাইলে তো ছেলের মন তো খুব কৌতূহলী, ছেলেকে এমন পেশায় দিতে হবে যে পেশায় গেলে তার প্রশ্ন করার অভ্যাসটা কাজে লাগে। মা তখন তাকে ডিটেকটিভ লাইনে। তো এত কিছু আলোচনার উদ্দেশ্য হলো আসলে নিজেকে নিয়ে চিন্তা করা যে আমি কোনটা বেশি, কি কি বেশি পারি, কোন জিনিসটা আমার ভালো লাগে, আমার ওই ভালো লাগাকে, ওই দক্ষতাটাকে ক্যারিয়ার বানানো যায় কিনা। নাহলে আমরা যে এই যে এত লেখাপড়া করি, BBA, MBA, honours, master, doctor, engineer, ওইটার উদ্দেশ্য কি? শুধু জ্ঞান অর্জন না একটা জীবিকা, বেশিরভাগ উদ্দেশ্য একটা জীবিকা। বিল গেটস উনি কিন্তু হার্ভার্ডের ছাত্র ছিলেন, আমেরিকার সবচেয়ে নাম করা একটা ইউনিভার্সিটি হার্ভার্ড। তো উনি কিন্তু ফার্স্ট ইয়ারেই লেখাপড়া ছেড়ে দিয়েছিলেন যখন জীবিকার পথ পেয়ে গেলেন। উনি 19 বছর বয়সে মাইক্রোসফট কোম্পানি বানিয়ে জীবিকার লড়াইয়ে নেমে পড়লেন। উনি বললেন যে আমার কোনো কাগজ দরকার নাই। কাগজ মানে কি? সার্টিফিকেট। সার্টিফিকেটের উদ্দেশ্য কি? একটা চাকরি, একটা কাগজ, আমার উদ্দেশ্য একটা চাকরি। উনি বললেন যে আমার দরকার নাই। উনি মাইক্রোসফট শুরু করলেন, 19 বছর বয়সে লেখাপড়া বাদ দিয়ে দিলেন। জীবন, হ্যাঁ, তো জীবন নিয়ে আরেকটা সুন্দর মন্তব্য যে life is too short to spend every day. এটার মিনিংটা একটু চিন্তা করেন, সবই পরিচিত শব্দ। লাইফ মানে জীবন, শর্ট মানে ছোট, স্পেন্ড মানে কাটানো। তো এখন অনেকে হ্যাঁ তোমরা চিন্তা করতেছো জীবনটা খুব ছোট, প্রতিদিন কাটাতে হবে। আসলে এটা হয় নাই, মিনিংটা বুঝাই দিচ্ছি, এটা আমি ইংলিশও শেখাচ্ছি তোমাকে ফাঁকে ফাঁকে, যে এখানে কিন্তু আমরা খেয়াল করো প্রতিটা শব্দই আমরা জানি, কিন্তু বাক্যের অর্থ হচ্ছে না। এটাই বাংলাদেশের একটা বড় সমস্যা। আমরা প্রচুর গ্রামার শিখি, প্রচুর ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা শব্দ শিখি, কিন্তু বড় বড় বাক্যের অর্থ আমরা পারি না। তো এখন এটার অর্থটা আমি বলে দিচ্ছি, যেমন এটা আমি উদাহরণ দিয়ে বুঝাই দিচ্ছি, তুমি খেয়াল করো আমি কিভাবে তোমাকে এটা এক্সপ্লেন করতেছি। এটা আমরা ছোটোকালে স্কুল কলেজে পড়ছি, he is too weak to walk, সে এত দুর্বল হাঁটতে পারে না। আরেকটা কি, আমার সাথে একটু কোরাসও করো, coffee is too hot to drink, কফিটা তো গরম, পান করা যায় না। আরেকটা কি, the sentence is too hard to understand, বাক্যটা তো কঠিন, বোঝা যায় না। তাই the bag is too heavy to carry, ব্যাগটা তো হেভি, ক্যারি করা যায় না। কেউ কেউ আমাকে জিজ্ঞেস করে স্যার এখানে তো কোনো ন নাই, নটও নাই, তাহলে না আসলো কোত্থেকে? এটা আসলে টু টু থাকলেই অর্থটা হয়ে যাচ্ছে না। তো ব্যাগটা তো হেভি, ক্যারি করা যায় না। তাইলে life is too short to spend every day, জীবনটা এত ছোট যে প্রতিদিন কাটানো যাবে না। Doing something I don't love, এমন একটা কাজ করে যেটা আমার ভালো লাগে না। তার আগে আমি একটু ধরাই দেই, এই যে আমি এখানে যেটা বললাম যে লাইফ, এটা কিন্তু সবাই মনে করছিল কি জীবনটা খুব ছোট, প্রতিদিন কাটাতে হবে। সঠিক মিনিং কি পুরা উল্টা, জীবনটা এত ছোট যে প্রতিদিন কাটানো যাবে না।
আর এইটা বোঝানোর জন্য আমি কি টু টু থাকলে কোনো না হবে, কোনো রুল বা স্ট্রাকচার বলেছি না, আমি কিন্তু প্রচুর উদাহরণ দিছি যে he is too weak to walk, coffee is too hot to drink, bag is too heavy to carry, is too, সে এত দুর্বল হাঁটতে পারে না, কফিটা তো গরম পান করা যায় না, ব্যাগটা তো হেভি ক্যারি করা যায় না। তো এইটাই, হ্যাঁ, তো এই যে এটাই হলো ভাষা শেখার আসলে সঠিক পদ্ধতি। প্রচুর বাক্যের অর্থ বুঝে বুঝে বারবার রিপিট করে করে ভাষা শিখতে হয়। গ্রামারের রুল, স্ট্রাকচার, V1 V2 মুখস্থ করে যে ভাষা শেখা যায় না, এটার জলজ্যান্ত উদাহরণ হলো 16 কোটি বাঙালি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা সুন্দর কথা বলছিলেন ওই প্রায় 100 বছর আগে, 7 কোটি, তখন পুরা বঙ্গ, পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলে বাঙালি ছিল প্রায় 7 কোটি। তো 7 কোটি সন্তানের মুগ্ধ জননী রেখেছো বাঙালি করে মানুষ করনি। এইটা এখন বানাইতে হবে 16 কোটি সন্তানের মুগ্ধ জননী রেখেছো গ্রামার শিখিয়ে ইংরেজি আর শেখাওনি। তো যেই ব্যাপারটা আসতেছিলাম যে ক্যারিয়ার বেছে নেওয়ার উপায়, ওই কথাটা আবার আসি। জীবনটা তো যে life is too short to spend every day doing something I don't love. এটা বাংলা অর্থ কি? জীবনটা এত ছোট তাই আমি প্রতিদিন কাটাতে পারবো না এমন একটা কাজ করে, এমন একটা চাকরি করে, এমন একটা পেশা নিয়ে বা এমন একটা সাবজেক্ট পড়ে যেটা আমার ভালো লাগে না। এটা খুব সুন্দর একটা কথা আসলে তোমার জীবনে এটাও তুমি চিন্তা করো যে জীবনটা তো ছোট যে প্রতিদিন কাটাতে পারবো না এমন একটা চাকরি করে যেটা ভালো লাগে না। এটা আমেরিকান এক ভদ্রলোক এই কথাটা বলছিলেন, আমি একটা বইয়ে পেলাম। উনিও শুরুতে যেই ক্যারিয়ারে ঢুকছিলেন ওই বাবা মার চাপে ডাক্তার ইঞ্জিনিয়ার, বছর তারপরে পড়াশোনার পরে উনি বছর দশেক ওই লাইনে চাকরিও করছেন, কিন্তু পরে উনি ওনার চাকরি ছেড়ে ওই লাইন ছেড়ে পুরো ভিন্ন লাইনে চলে যাওয়ার সময় উনি এই কথাটা বলছিলেন যে life is too short to spend every day doing something I don't love. তো জীবনটা তো ছোট যে প্রতিদিন কাটাতে পারবো না এমন একটা কাজ করে যেটা আমার ভালো লাগে না। আমি আরও কিছু উদাহরণ দিচ্ছি এই প্রসঙ্গে। একটু এই যে ঢাকা ভার্সিটির আইবিএ, যারা আইবিএ নামটা জানো, আইবিএর ছাত্র হতে পারাটাই বিরাট একটা কিসের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার। মানে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, বুয়েট, আমি কিন্তু বুয়েটের থেকে পড়াশোনা, বুয়েট ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের চেয়েও বাংলাদেশের চাকরির বাজারে বেশি দাম হলো আইবিএর বিবিএ, এমবিএ ইত্যাদি। তো আইবিএর ছাত্র হতে পারাটাই বিরাট একটা প্রেস্টিজের ব্যাপার। তাহলে আইবিএর টিচার হতে পারাটা আরও বেশি প্রেস্টিজ। তাহলে আমি তো ছিলাম ঢাকা ভার্সিটি আইবিএর টিচার, আমি আবার বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, পরে বিদেশ থেকে এমবিএ। কিন্তু আমি এখন কি পড়াচ্ছি? ইংলিশ। কেন? ইংলিশ পড়ি আত্মতৃপ্তি। তার মানে এতক্ষণ যেটা বললাম, চুজ ওয়ার্ক you love, যেটা ভালো লাগে সেটাকে বেছে নেওয়া। আমার যে ইংলিশ ভালো লাগে এটা আমি টের পেলাম অনেক পরে এসে। প্রথমে সায়েন্স নিলাম, বুয়েট ইঞ্জিনিয়ার হলাম, তারপরে এমবিএ করলাম, তারপরে ঢাকা ভার্সিটি টিচার হলাম। ঢাকা ভার্সিটি টিচার হয়ে বিবিএ এমবিএ পড়াতাম, পাশাপাশি ইংলিশও পড়াতাম। তখন খেয়াল করলাম আরে আমার তো বেশি ভালো লাগতেছে ইংলিশ পড়াইতে। তখন আমার মানসিক দ্বন্দ্ব শুয়ে গেল, কি করব কই করব। হ্যাঁ, কিন্তু তারপরে চিন্তা করে দেখলাম যে ঢাকা ভার্সিটির টিচার, এই প্রেস্টিজ ধুয়ে আমার মনে শান্তি আসবে না, যেহেতু মনের মতো লাইন পেয়ে গেছে ইংলিশ। তখন ঢাকা ভার্সিটির টিচারের চাকরি ছেড়ে দিয়ে আমি saifur শুরু করি। প্রসঙ্গটা আলোচনার কারণটা হলো, তোমাদের জীবনেও একটা টাইম আসবে যে কোন দিকে যাব।
তখন তুমি যেটা ভালো লাগে, যেটা তুমি বেশি পারো, ওইটা যদি বেছে নিতে পারো, তাহলে জীবনটা, ক্যারিয়ারটা অনেক কিছু সহজ হয়ে যায়। আমারও ছিল ঢাকা ভার্সিটি টিচার হওয়ার স্বপ্ন, আমার আব্বাও ছিলেন ঢাকা ভার্সিটির টিচার, আমার পুরো জীবনটাই কাটছে ঢাকা ভার্সিটির একদম অন্দর মহলে, ফুলার রোডে। আমি ছিলাম উদয়নের ছাত্র, প্রায় জীবনের 35 বছর ওখানে কাটছে। ফলে আমার বাবাও যেহেতু ঢাকা ভার্সিটির টিচার ছিলেন, আমারও ছিল ভার্সিটির টিচার হওয়ার স্বপ্ন। কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার পর দেখি যা চাই তা ভুল করে চাই, আর যা পাই তা চাই না। যেদিন ঢাকা ভার্সিটিতে রিজাইন দিলাম, মনে হলো যেন জেলখানা থেকে মুক্তি পেলাম। তো মেইন ব্যাপার যেটা, আমার কথার সারাংশ, তুমি আসলে হ্যাঁ যে সবসময় যে তুমি কোনটা ভালো পারো, কোনটা ভালো লাগে, ওইটা বেছে নেওয়ার চেষ্টা করো। চুজ ওয়ার্ক you love, এমন একটা জিনিস বেছে নেওয়া যেটা ভালো লাগে। আবার অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আমার ভালো লাগে কোনটা, এটা আমি টের পাই না বা এখনো বুঝতেছি না, এটাও সমস্যা নাই, কিন্তু যখন তুমি টের পাবা, যেমন আমি প্রথমে গতানুগতিক ধারায় বুয়েট ইঞ্জিনিয়ারিং পড়লাম, তারপরে এমবিএ করলাম, এমবিএ তখন ভালো লাগতো, তারপরে আমি আইবিএ টিচার হয়ে বিবিএ এমবিএ পড়াতাম, পাশাপাশি ইংলিশও পড়াতাম। কিন্তু যখন আমি বুঝলাম যে না ইংলিশই ভালো লাগে, তখন আমি এই লাইনে চলে আসলাম। এই জন্যে হ্যাঁ যে সবসময় চিন্তা করো আমি কোনটা ভালো লাগে, এবং সবসময় কোনো না কোনো স্কিল কিছু শিখতে চেষ্টা করো, যেটা আয়মান ভাইও বলেন যে শেখা শেখা, যে শিখতে চেষ্টা করো। তুমি দেখবে যে তখন আস্তে আস্তে বুঝে ফেলবা যে না আমি এইটা নতুন একটা শিখলাম, এটা আমার ভালো লাগতেছে। তোমার কথা শেখারও শেষ নাই, হ্যাঁ শিখতে থাকো, হ্যাঁ যে তখন তুমি আস্তে আস্তে নিজের একটা সঠিক পথ পেয়ে যাবা, তখন তোমার নিজেরও ভালো লাগবে, তোমার মাধ্যমে অনেকের উপকারও ইনশাল্লাহ হবে। তো আজকে আমি এতটুকু বলেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।